বেলঘরিয়ায় আড়িয়াদহে মা ছেলেকে প্রকাশ্যে মারধরের পর ফের বাবাকে হুমকি জায়েন্ট সিং এর অনুগামীর সোশ্যাল মিডিয়ায়।
এই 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 শোন শোন, তোকে ওপেন চ্যালেঞ্জ করছি। তোর কোনো নেতা আছে, তোর কোনো পুলিশ আছে? হুম, ওপেন থু যা, তোর ঘরে ঢুকবো, তোকে মারবো এবং তুই কিছু করতে পারবি না।
এবার সোশ্যাল মিডিয়ায় হুমকি জায়েন্ট সিং এর অনুগামীর।
আমার দাদাকে নিয়ে ভুল বলেছিস তো? হ্যাঁ, এক একটাকে বাড়ি থেকে বার করে মারবো। টাকির ছেলে, এই টেকোর ছেলে, টাকির ছেলে।
আতঙ্কে আড়িয়াদহের বিমল পাজার পরিবার। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক লাইভের মাধ্যমে বেলঘরিয়া আড়িয়াদহের বাসিন্দা বিমল পাজাকে হুমকি দেওয়া হয় বাড়ি থেকে বের করে মারবার। অভিযোগকারী বিমল পাজার অভিযোগ, জায়েন্ট সিং বাহিনীর দাপট অব্যাহত। জায়েন্ট সিং এর অনুগামী সুশোভন সরখেল সোশ্যাল মিডিয়া থেকে হুমকি দেয় বাড়ি থেকে বার করে মারবার। আর তাই বর্তমানে তিনিও তার গোটা পরিবার আতঙ্কে। অভিযোগকারী বিমল পাজার পরিবারের আরো অভিযোগ, সাক্ষীদের প্রকাশ্যে চোখ উপড়ে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে আদালত চত্বরে।
টোটালি আতঙ্ক। কি বলুন তো, আমি কোর্টে গেছিলাম, আমার বৌদির যেদিন সাক্ষী ছিল উনত্রিশ তারিখ আগের মাসে, মানে আগের মাসে মানে এপ্রিলের মাসে উনত্রিশ তারিখ গেছি। তো এজলাস আমাদের ফার্স্ট টাকে কোর্টটা চলছে, এজলাসের বাইরে বেরিয়ে জয়ন্ত সিং এর ভাই পিয়ান সিং আমাকে বলছে তোর চোখ উপড়ে নেবো, হাত পা কেটে রাস্তায় ফেলে দেবো।
গোটা ঘটনা সম্পর্কে বেলঘরিয়া থানায় অভিযোগও দায়ের করেছেন তারা।
বিভিন্ন দুষ্কৃতিমূলক কার্যকলাপে যখন জায়েন্ট সিং জেলে রয়েছে, সেই সময় তার অনুগামীদের এই দৌরাত্ম্যে প্রশ্ন তুলছে আতঙ্কিত পরিবার। কি বলছে পরিবার শুনবো।
পরিবার আতঙ্কে পুরো, আমাদের পুরো পরিবার, আশেপাশে বাড়ির লোক সবাই আতঙ্কে আছে। এবার যারা উইটনেসে আছে তারাও তো, আমাদের যারা পার্শ্ববর্তী উইটনেস আছে তারাও তো আতঙ্কিত হচ্ছে, তারা কি করে উইটনেস দেবে, কেস কি করে চলবে আমাদের।
এ হচ্ছে জয়ন্ত সিং এর সব গ্রুপের ছেলে, ফেসবুক লাইভ করে বলছে যে বাড়িতে ঢুকে মারব। অভিষেক বর্মন ছোটু, যে সবে বেল পেয়ে বাইরে এসেছে, সেও রয়েছে সঙ্গে। তারপরে বলছে যে ডাইরেক্ট ভিডিওতে বলছে তোর কোন নেতা আছে, তোর কোন পুলিশ আছে, আমার কিচ্ছু করে নিতে পারবে না, যেখানে খুশি বলগে যা, যা খুশি করগে যা, আমি বুঝে নেবো। আমি
অভিযোগকারী আড়িয়াদহের বিমল পাজার পরিবারের বক্তব্য, জায়েন্ট সিং জেলে আছে, তবেই যদি এমন হুমকি দেওয়া হয় তাদের, তাদের আশঙ্কা জায়েন্ট সিং জেল থেকে বেরোলে তাদের অবস্থা কি হবে, তারা এই ভেবেই আতঙ্কে দিন কাটাচ্ছেন।
এদের পাওয়ার আমার মনে হচ্ছে কিছু পার্সেন্ট পুলিশ এদের সমর্থন করছে, আবার কিছু পার্সেন্ট যেমন লড়াই করছে পুলিশ, সব কিছু সাহায্য করছে। আমরা দেখেছি পুলিশ আমাদের প্রশাসন কতখানি সাহায্য করেছে, এখনো করছে। আবার এরা পুলিশ কোন পুলিশকে বলছে, তার মানে কোন পুলিশ এদের সঙ্গে আছে? আমি কালকে রাজনৈতিক যোগ, হ্যাঁ, মেয়ে দেখুন, লোকাল নেতাদের সঙ্গে তো যখন তখন দেখাই যায়।
ফেসবুক লাইভে এসে কি বলেছিল সুশোভন সরখেল, দেখবো সেই ভাইরাল ভিডিও।
এক একটাকে বাড়ি থেকে বার করে মরবো টাকির ছেলে, এই টেকোর ছেলে, টাকির ছেলে। এই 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 শোন, তোকে ওপেন চ্যালেঞ্জ করছি। তোর কোন নেতা আছে? তোর কোনো পুলিশ আছে? হুম, ওপেন থু যা যা ফু যা। আমার নামে, আমার নামে সুশোভন সরখেল, আট নম্বর ওয়ার্ড, কমপ্লেন কর যা। হুম, একা একা বলছি, একা একা বলছি, একা, কারোর দমে বলছি না, একা বলছি।
Ariadaha থেকে কৃষ্ণপালিত রিপোর্ট, news Banga time.